প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার একটি লাস্ট মিনিট মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নপত্রে আসা সমস্ত প্রশ্নই কিন্তু তোমাদের এই পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার এবং শোনার। তাহলে চলে আসছি প্রথমে আমাদের সতেরো নম্বর এমসিকিউ কোয়েশ্চেনে। চলে আসছি প্রথম প্রশ্নে, আমার বড় লজ্জা এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়। কর্তাটি হলেন, এখানে উত্তর হবে নিমাইবাবু। হতেই পারে না, অসম্ভব। বক্তাকে? বক্তা হলেন ভবতোষ। নেক্সট, নদীর বিদ্রোহ গল্পে প্যাসেঞ্জার ট্রেনটি চারটে পঁয়তাল্লিশের। অনুমান করে নিজ চিতে, কে অনুমান করে? পদ্মা। নেক্সট, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে, কে আসে? এখানে উত্তর লিখবে তোমরা সুন্দর আসে। নেক্সট, মাথায় ময়ূর পালক গোজা, কার? ঋষি বালকের। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল কতগুলো? উত্তর হবে দু ডজন। নেক্সট, লাউ কুমড়ো জাতীয় গাছের দুরকম ফুল হয়, এই জ্ঞানটি হলো সামান্য জ্ঞান, অর্থাৎ অপশন খ। ক্রমে তাও বুঝিবা যায়, কি যায়? উত্তর হবে ফাউন্টেন পেন। নেক্সট, তিনি ন্যায়শাস্ত্রের পণ্ডিত, নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ? উত্তর হবে অধিকরণ কারকের উদাহরণ। ক্রিয়ান্বয়ী কারকম কথাটি কে বলেছেন? পাণিনি। পরস্পর অর্থ সম্বন্ধ বিশিষ্ট একাধিক পদ মিলিত হয়ে যে নতুন সমাসবদ্ধ পদ গঠিত হয় তাকে বলে সমস্ত পদ। গ্রামান্তর পদটি কোন সমাসের দৃষ্টান্ত? নিত্য সমাস। বাক্য পরিবর্তনে বদলায় না কি? বাক্য পরিবর্তনে বদলায় না অর্থ। নির্দেশক বাক্যের ভাগ কটা? দুটো, হ্যাঁ বাচক আর না বাচক। আমার খাওয়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো আমি খেয়েছি। কর্ম কর্তৃবাচ্যে যে কর্তার ভূমিকায় বসে ক্রিয়া সম্পাদন করে সে হলো কে? সে হলো কর্ম। এই হলো সতেরোটি এমসিকিউ। এরপরে চলে আসছি আমরা এসএকিউ টাইপ কোশ্চেনে। এই প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করছি না, যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমি তোমাদের মডেল প্রশ্নপত্র হিসেবে এই পুরো কোয়েশ্চেন পেপারটি দেখাচ্ছি। এখানে যে যে কোয়েশ্চেনগুলো আছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু অবশ্যই করবে। দেখো, দুয়ের দাগে চিঠি পেয়েছেন নাকি, কে কোথাকার চিঠি পাবে বলে মনে করা হয়েছে? কে সে সামলাইতে পারিল না, কে কি সামলাতে পারল না? আবেগ ভরা গলায় হাসান বললেন, কি বলেছিলেন? অদল বদল থেকে নেওয়া হয়েছে। নতুন মেশুকে দেখে জানলো সেটা, কি জানার কথা বলা হয়েছে?
জ্ঞানচক্ষু থেকে এটা আমার প্রাণের অনুরোধ, বক্তার প্রাণের অনুরোধটা কি? তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পড়বে। এরপরে দেখো দুয়ে, আমাদের কথা কে বা জানে, কবিতা পোর্শন থেকে নেওয়া হয়েছে। ওরে ওই আসছে ভয়ঙ্কর ভয়ঙ্কর হাসছে কেন, এটা প্রলয়োল্লাস থেকে নেওয়া। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে? নেক্সট, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন? নেক্সট, ডুবে ছিল ধ্যানে, দেবতাদের ধ্যানে ডুবে থাকার অর্থ কী? এই ধরনের কোশ্চেনই কিন্তু তোমরা পরীক্ষায় পেতে চলেছ, তাই জন্য আর দেরি নয়। যাদের এখনও তৈরি হয়নি তাদের অবশ্যই বলবো প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাও। এবারের জন্য কিন্তু প্রলয়োল্লাস কবিতা খুবই ইম্পর্ট্যান্ট এবং সিন্ধু তীরে কবিতাটিও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। দেখো নেক্সট তিনে, লেখক প্রাচীন মিশরে জন্মালে কি করবেন ভেবেছিলেন? এই ধারণা পুরোপুরি ঠিক নয়। কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? এর মানে বুঝতে বাধা হয়নি, এর মানে বলতে কি? এবং নেক্সট হচ্ছে কে না জানেন, কি জানার কথা বলা হয়েছে। এরপরে যেটা আসছে আটটা প্রশ্নের উত্তর দাও। এসএ কিউ থেকে তোমরা জানো ব্যাকরণের আটটা প্রশ্ন থাকে। নাহি তথা দুঃখ ক্লেশ, চিহ্নিত পত্রের কারক বিভক্তি কি হবে? সেখানে দুঃখ ক্লেশ কিছুই নেই। কর্মকারক দুঃখ। সমধাতুজকরণ উদাহরণ, সমধাতুজকরণ তোমাদের আমি এর আগে বলেছি, একই ধাতু থেকে উৎপন্ন ক্রিয়া এবং করণজাত শব্দ যদি হয় তাহলে তাকে সমধাতুজকরণ বলে। যেমন কি বাঁধনে বেঁধেছ আমায়, বাঁধনে, এটা হবে সমধাতুজকরণ। উপমান ও উপমিত কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। নেক্সট, কালসর্প শব্দের ব্যাসবাক্য সহ সমাসের নাম। আমাদের ডান পাশে ধস, জটিল বাক্যে রূপান্তর করলে কি হবে? আমাদের যেদিকে ডান পাশ সেদিকে ধস। নেক্সট, উদ্দেশ্য সাধারণত বাক্যের শুরুতে বসে, কিন্তু উদ্দেশ্য বাক্যের শেষে বসেছে এমন একটি বাক্যের উদাহরণ। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, এই বাক্যটিকে কর্তৃবাচ্যে রূপান্তর করো। আবারও বলছি, যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর জানতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, তোমরা পেয়ে যাবে উত্তর। তোমাদের যেহেতু আর বেশি বাকি নেই, আর সময় হাতে নেই, তাই তোমাদের আমি প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখানোর জন্য কিন্তু এই প্রশ্নগুলো বলে দিচ্ছি। উত্তর তোমরা অবশ্যই জানার জন্য আমাকে কমেন্টে জানাও। এরপরে কর্মবাচ্য কাকে বলে উদাহরণ দাও। বারবার দেখা গেছে থেকে বারবার দেখেছি, এটা কী ধরনের বাচ্য পরিবর্তন। এবং নেক্সট, আর্তের সেবা করা মহৎ কাজ, এখানে আর্তের কী ধরনের পদ, সম্বন্ধ পদ। র বা এর বিভক্তিযুক্ত শব্দগুলোকে বিভক্তিযুক্ত শব্দগুলোকে কি বলে? সম্বন্ধ পদ। তাহলে এই হলো তোমাদের এসএ কিউ টাইপের কোয়েশ্চেন উনিশ নম্বর। এরপরে চলে আসছি আমরা তিনের দাগে। প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে ভালো করে দেখে নাও, এখনও যদি প্র্যাকটিস না হয়ে থাকে তাহলে অবশ্যই প্র্যাকটিস করো। গল্প থেকে পথের দাবি এবং নদীর বিদ্রোহ থেকে রয়েছে এখানে প্রশ্ন। এবারের জন্য কিন্তু নদীর বিদ্রোহ কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে বড় প্রশ্ন তোমাদের আসবেই। আর এরপরে রয়েছে কবিতা থেকে আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, কবি ও কবিতার নাম, আমি কে, হাজার হাত পা বলতে কি বোঝানো হয়েছে, এবং নেক্সট হচ্ছে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে।
এই লাইনটা তুলে প্রশ্ন আছে। এরপরে দেখো তোমাদের প্রবন্ধ থেকে সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কে কোন প্রসঙ্গোক্তি করেছেন, লেখকের এই সংশয় প্রকাশের কারণ কি? আর হচ্ছে দুয়ে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি কি? ব্যঞ্জনা, অভিধা, লক্ষণা। তো এই বিষয়কে ভিত্তি করে সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? এই হলো ছয়ের প্রশ্ন, অর্থাৎ প্রবন্ধ থেকে চলে আসছে নেক্সট প্রশ্নে। সাতের দাগের যেটা রয়েছে দেখো নাটক থেকে, ওখানে কি দেখছো মূর্খ বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়। এবং নেক্সট কোশ্চেনটাও দেখো। এরপরে আট দাগে যেটা রয়েছে এটা হলো যুদ্ধ, ন্যায় অন্যায় বলে যুদ্ধে কিছু নেই, শত্রু মিত্র বাজ বিচার করে কোনো লাভ নেই, কে কোন ঘটনার প্রেক্ষিতে কথা বলেছেন আলোচনা করো। এবং দুয়ে হচ্ছে বাংলা তাহলে চ্যাম্পিয়নশিপটা পেল না, কে এই আশঙ্কা করেছিলেন, এমন আশঙ্কার কারণ কী ছিল, শেষ পর্যন্ত কী ঘটেছিল। নেক্সট কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। বুঝতেই পারছো কোনি থেকে নেওয়া হয়েছে, তিনটের মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে বাংলায় অনুবাদ করা, বঙ্গানুবাদ করা রয়েছে। এবং নেক্সট প্রতিবেদন এবং কাল্পনিক সংলাপের মধ্যে যে কোনো একটা তোমাদের করতে হবে এবং রচনা চারটের মধ্যে যে কোনো একটা করতে হবে। দেখো বিজ্ঞানের ভালো মন্দ, একটি ভাঙা মন্দিরের আত্মকথা, আমি তোমাদের রচনা সাজেশনে বলেছিলাম যে আত্মকথা বিষয়ক কিন্তু একটা প্রবন্ধ তোমাদের এবারে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আসতেই পারে। তোমার প্রিয় সিনেমা এবং বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা। তো এই যে মডেল কোয়েশ্চেন পেপারটি, এটা এটা তোমরা লাস্ট মিনিট সাজেশন হিসেবে নিতে পারো। পরীক্ষা দিতে যাওয়ার আগে এখানে দেওয়া যে যে প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং এই টাইপের বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় এবারে পেতে চলেছ। তাই দেখতে থাকো Shyam's Classroom. ভালো থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।